Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমার ভিডিও কেমন, কার কেমন ভালো লাগে কি না জানি না, কিন্তু আশা করি আজকের ব্লগ ভিডিও তোমাদের অনেক পছন্দ হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখো, কালকে আমি জেনে গেছি যে আজকে নেট থাকবে না। তারপরে সকালবেলা স্নান টান করে এসে পড়লাম রান্নার ঘরে। এসে কি দুধ শেষ হয়ে গেল। তারপরে অল্প লিকার চা খাইলাম। খাওয়া দাওয়া করে আজকে আমাদের ঘরে প্রচণ্ড কাজ, প্রচণ্ড বলতে কি বুঝানো। সকাল সকাল স্নান করে তারপরে আমি পুজো টুজো দিয়ে বসে পড়লাম। আমি ওই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমি কতগুলো আমড়া কাটছি, ওগুলো আমরা পিষিয়ে এনে দিল। দেখো অত কষ্ট করে আমড়াগুলো দিল। তারপরে আমি চেষ্টা করলাম কাটার, দেখো অত চেষ্টা করলাম তাও পারলাম না, কারণ অনেকটাই শক্ত হয়ে গেছিলো ভিতরটা। তারপরে ভাবলাম কয়েকটা আচার দিয়ে দেবো। তারপর এক ফোন এলো আমার, পার্সেল একটা, আমার না তো পার্সেল হচ্ছে আমার বনুর। তারপরে চলে গেলাম। তো যাওয়ার রাস্তার সময় আমার একজন দিদা ডাকলো যে যাওয়ার জন্য ওদের ঘরে। তো আমি বললাম যে দাঁড়াও যাচ্ছি, আসছি, আমি আমার পার্সেলটা নিয়ে আসি। তো বললো আগে শুনে, আমার কথাটা আগে শুনে নে, তারপরে ওদের ঘরে চলে গেলাম। তারপরে কথাটা শুনে আমার ওখানে গিয়ে বসলাম। দেখো দুর্গাপূজা তো দেখতে দেখতে দুর্গাপূজা চলে এলো। শুধু খালি কাপড় চোপড় নিজে সাজুগুজু তো আর করলে হবে না। তো আমার ঘর দুয়ার কত পরিষ্কার, যেহেতু আমরা বাঙালি, যে কোনো পূজার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর এখন তো মা দুর্গা বলে কথাবার্তা। তো যাই হোক, দিদার ঘরে এলাম। তারপরে আমি বললাম আমার একটু জল দাও, তারপর দিল। জল দেওয়ার পরে আমি একটু কোলা টোলা করে জল খেলাম। খাওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। মানে ওই দিদা ডাকলো যে পেছন থেকে ওদের ঘরে যাওয়ার জন্য। তারপরে আমি জলটা রেখে কী করলাম <laughs> জানো, একটু হাসি হাসি করলাম ওর দিকে তাকিয়ে। হাসার পরে বললাম, আমার বোন বললো, বোন পিছনে ক্যামেরা করছে, তা বললো তো গ্রিলটা দরজাটা লাগিয়ে, তো ওদের ঘরে তো কেউ নাই, একটা ছোটো। তারপরে সোজা আমরা বেরিয়ে পড়লাম, কি কিছু বলার ছিল না। তারপরে এসে পড়লাম পার্সেল নিয়ে ঘরে। এসে দেখি আমার বোনু কি অর্ডার করলো। দেখো আমার বোনু মানে ফ্যাশন স্টাইলটাই বেলেগ, সব আলাদাই। আমাদের মানে আমাদের সঙ্গে ওদের মানে মিল থাকে না, ও মানে একটু আলাদা টাইপের। দেখো কি একটা জুতো হিল চপ্পল অর্ডার করলো। ওই দেখো দুটো ফিতা দিয়েছে, ওই ফিতাতে সিস্টেমেটিক, যখন পরবে নিশ্চয়ই দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। তো যে কোনো জিনিস আসলে দেখো সবই এক্সাইটেড থাকে খুলে দেখার। আর আমি ওকে না বলেই খুলে ফেললাম। ওই অ্যামাজন থেকে অর্ডার ছিল ওই পার্সেলটা। তারপরে আজকে রবিবার, আমি কালকে আগেই জানে গেছি যে আজকে রবিবার দিন নেট থাকবে না, যেহেতু আজকে ফোর গ্রেডের এক্সাম আছে। তারপর ভনুকে বললাম, আর এই আমার তো সারাদিনই যাই কিছু টুকটাক কাজ চলে, ভিডিও শ্যুট, এই ধরো ব্লগ ভিডিও বানানো, বিকালবেলা আমার ওই ছোটো ছোটো বাচ্চাদেরকে আমার টিউশনি পড়ানো। দেখো যে কোনো পুজো সামনে আসুক স্টার্ট এক্সাম পরীক্ষা ছোটোবেলা, তো আমার সময় নেই। ভাবলাম রবিবার দিন আজকে ভালোই হবে, আমি একটু ঘরটা ঝাড়িয়ে নিই।
তো সবাই ডিসিশন নিল ভালোই হবে, ছোটো ছোটো আমার ভাই বোন সবাই থাকবে, কারণ জানো তো একা একা কাজ করতে তো মোটেই ভালো লাগে না। তো যেহেতু আজকে সব থাকবে, স্কুল কলেজ বন্ধ আছে, তারপরে যার যেহেতু আজকে নেটও বন্ধ, বারবার মোবাইল তাকালে তো আর হবে না, দেখতে হবে। তারপরে আমরা শুরু করে দিলাম কাজকর্ম স্টার্ট। আরে বাজারে কালকে গেছিলাম, বাজারে দেখি অনেক লোক কেনাকাটি করছে। দেখো আমাদের তো আর টাকা পয়সা নেই, কবে পাবো কাপড় চোপড় গাইস কিছু বুঝতে পারছি না। তো শুধু কাপড় কেনাকাটি করা, আগে ঘরটার মুখ পরিষ্কার করে নেই, তারপরে রেডি হব কাপড় চোপড় কেনার জন্য। তখন যাব যেদিন রোজ দূর শপিং করব। আজ ওদিকে কাল সেদিকে, আজ ওদিকে কাল সেদিকে যাওয়ার একটা, আগে ঘরদোর পরিষ্কার করে নেই, যে মানে কি জানো তো, কাজকর্ম প্রথমে তারপরে। আর তোমাদের ঘরে কি এরকম হয়? দেখো আজকে আমরা ওই বক্স খাটের নিচটা সাফা করলাম, এতটাই চুল ছিল ফ্যানের হাওয়ায় নিচে ঢুকে গেলো। তো মা ছিল নিচে আর আমি ওই যে ঝাড়ু দিয়ে এখানে কি করছি দেখো, বনুকে দেখালাম। এত কষ্ট করে, তাও আমাদের ঘরটা মানে অনেকটাই ছোটো, মানে আর লোকজন অনেকটা বেশি, তাও এই জন্যই একটু।